আসসালামু আলাইকুম। 284টি পদে পানি উন্নয়ন বোর্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, সব কিছু কিন্তু ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে বর্তমানে চলমান কয়েকটা সার্কুলার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে দুর্নীতি দমন কমিশনে কিন্তু কনস্টেবল পদের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এর পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। এর পাশাপাশি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বর্তমানে চলমান আছে, আবেদন অলরেডি শুরু হয়েছে। আর একটা সার্কুলার আছে, সেটা হচ্ছে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে কিন্তু বর্তমানে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, যেখানে আপনারা এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এ সংক্রান্ত বিস্তারিত কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা এই চ্যানেল থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের গভ জব সার্কুলার বিডি এই ভেরিফাইড পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমরা মূল টপিকে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে পানি উন্নয়ন বোর্ডে কিন্তু গতকাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 284টি পদের। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। দেখতে পাচ্ছেন 284 জন লোক নিয়োগ করা হবে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনি এসএসসি পাস করলেই হবে। মাদ্রাসা থেকে যদি দাখিল পাস করে থাকেন কিংবা টেকনিক্যাল বোর্ড থেকে আপনারা এসএসসি পাস করে থাকেন তবুও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনের যে বিষয়টা উল্লেখ করার মতো সেটা হচ্ছে আবেদনের জন্য আপনাকে 18 থেকে 32 বছরের মধ্যে অবশ্যই বয়সটা হতে হবে। আর আবেদন দাখিলের শেষ সময় হচ্ছে 11ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার বিকাল 4টা। অনলাইনে যখন আপনি আবেদন করবেন তখন আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত তাদের ওয়েবসাইট দেওয়া আছে jobs.bwdb.gov.bd, এই ওয়েবসাইটটিতে পেয়ে যাবেন। আর অনলাইনে আবেদন করার সময় দেখতে পাচ্ছেন কোনো প্রমাণক ডকুমেন্ট দাখিল করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের, অর্থাৎ কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কলামে উল্লেখিত সনদপত্র, নম্বরপত্র সহ আপনার সচেতন অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি দেখাতে হবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্র, এগুলো তো আপনাকে অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। আর এখানে গুরুত্বপূর্ণ আছে একই ডিভাইসে একই সময় একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন না করার পরামর্শ দেওয়া গেল। এই ধরনের কার্যক্রমের কারণে আবেদন দাখিল ও পেমেন্ট সংক্রান্ত কোনো জটিলতার সম্মুখীন হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর আপনার আবেদন করে যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে এই যে তাদের নাম্বার দেওয়া আছে হটলাইন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা তাদের সাথে কথা বলে আপনাদের সমস্যার সমাধানটা করে নেবেন। তো এই ছিল পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমরা সংক্ষিপ্ত আকারে বাকি যে সার্কুলারগুলো নিয়ে কথা বলেছি শুরুতে সেগুলো নিয়ে আলোচনা করবো। যেমন দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশনে কিন্তু কনস্টেবল পদে 91 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে। অফিস সহায়ক নেওয়া হবে 10 জন অষ্টম শ্রেণী পাশে, টোটাল 101 জন। সো এর আবেদন দেখতে পাচ্ছেন শুরু হবে 13ই আগস্ট 2025 থেকে যা কিনা চলবে 11 সেপ্টেম্বর 2025। সো এখানে চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন ফি হচ্ছে মাত্র 56 টাকা। আবেদন সাবমিট করা ঠিক 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে জমা করতে হবে। এরপর আসি বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদের জন্য আবেদন। সো এখানে যাদের বয়স দেখতে পাচ্ছেন 17 থেকে 25 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। এসএসসি পাশে যারা 2 পয়েন্ট পেয়েছে তারা আবেদন করতে পারবে। আবেদনের জন্য উচ্চতা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে modc.tadlbd.com, এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শেষ হবে উপরে দেওয়া আছে 10 সেপ্টেম্বর 2025। এরপর দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী পদে, দেখতেই পাচ্ছেন সিপাহী পদে 105 জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। আর যাদের বয়স 31/8/2025 তারিখ ধরে 31/8/2005 সাল থেকে 30/8/2007 সালের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওয়্যারলেস অপারেটর নেওয়া হবে 12 জন, এখানে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। আর এখানে আবেদন অলরেডি কিন্তু শুরু হয়েছে গতকাল থেকে 10 আগস্ট থেকে শুরু হয়েছে, যেখানে চলবে 31শে আগস্ট পর্যন্ত। সো যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু আবেদন করবেন। আবেদন ফি হচ্ছে মাত্র 56 টাকা। এর পাশাপাশি কিন্তু বর্তমানে আনসার ব্যাটালিয়নের সার্কুলার চলমান আছে, যার আবেদন শুরু হয়েছে 6 আগস্ট থেকে, যা কিনা চলবে 20 আগস্ট পর্যন্ত। সো 20 আগস্টের মধ্যে আবেদন করবেন। আর আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 22 বছরের মধ্যে, এসএসসি পাস হতে হবে, ঠিক আছে। উচ্চতা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি। বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।